যা বানানোর বানাই ফেলছে আর এই যে আপনার উপজেলার তাদেরকে তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়নও হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই আবেদালির মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই চোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতাবিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দিই না এদের সেই এই চোরগুলা কি কোনো অংশে কম এরা সারা জীবন দেশটারে লুটতে খাবে আর এই আবেদনী তো চলে যাচ্ছে আবেদন তো আর কোনো অসুবিধা নাই যা বানানোর বানাই ফেলছে আর এই যে আপনার ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাসাইছে ডাসার মানুষের যে এই যে মাদারীপুর নাইটা হ্যাঁ হ্যাঁ কালকিনী না তো আবার কালকিনির পাশে উপজেলার মানুষ বাচ্চা করে নাই নাকি ও আচ্ছা নমিনেশন পায় নাই ও নির্বাচন হয় নাই যাই তার কাছে যে মেকানিজম ছিল তাতে আল্লাহ জানে হয়তো নির্বাচন হলে পাশও করে যেত এখন হচ্ছে কি আমার মেইন নাইলে যদি এর ভিতরে আমি ব্যবস্থা না দেখি আমি হাইকোর্টের শরণাপন্ন হব কারণ আমাদের তো জায়গা হচ্ছে গিয়ে হাইকোর্ট যদি এর এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয় কার কার আমলে এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসির চেয়ারম্যান তাদের এটার দায় দায়িত্ব আছে কিনা তারা এটার সাথে জড়িত কিনা এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসেবে প্রশাসনে জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন এটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র ভাষের অন্যান্য কোটা মুক্তিযোদ্ধা কোটা এইগুলা নিয়ে আন্দোলন করতেছে এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানে না এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাবো কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না থ্যাংক ইউ কমিটি কমিটি এই যে বাংলাদেশে কমিটির জন্য আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইল আরে কমিটির কি কাজ পুলিশ চোর ধরার পর চুরে বলবে যে আর তোর সাথে কে কে চুর আছে বল এখানে আবার বদ্রলোকের কমিটি করার দরকার আছে কি পিএসি হোক টিএসি হোক যত এস হোক না কেন চোর যারে যারা বলবে এই জায়গায় পুলিশ যাবে এখানে মধ্যে এই তদন্ত কমিটি করা মানে রকম এর মানে হজম করার জন্য একটু টাইম নেওয়া এগুলো আমার অভিজ্ঞতা থেকে বললাম চেয়ারম্যান বলছে এই চেয়ারম্যানের আন্ডারে এই ড্রাইভার ছিল ছিল না ছিল না সাদিক সাহেবের আন্ডারে ছিল তাইলে তদন্ত উনারা উনারটা করুক ওনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা এগুলা ওনারা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রোটেক্টেড হবে এটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রটেকশন বাড়ান কিন্তু এর আগে কারা কারা চোর ছিল দুর্নীতিবাদ ছিল বাটপার ছিল এগুলা বের হয়ে আসা জরুরি সবচেয়ে বেশি থ্যাংক ইউ আমি এটার জন্য আলাদাভাবে কোটার বিষয়ে আমি আলাদাভাবে বলবো কারণ প্রতিটা মানুষেরই এক একটা আন্দোলন থাকে আমার কাছে তো আমি বললাম আমি সবচেয়ে বড় কোটা যেটা এই যে দুর্নীতির কোটা এইটার মাধ্যমে যে কি পরিমাণ লোক চলে যাচ্ছে ক্ষমতায় এদেরকে আটকানোই হবে আমার বড় চ্যালেঞ্জ আমি এই বিষয়ে আমি পরবর্তী